আসসালামু আলাইকুম, Bangladeshi vlogger mom Sneha চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও খুব ভালো আছি। তো একটা কথা বলতে চাই যে স্বামীর চেয়ে আপন কেউ হয় না। তো মা বাবা তো আপন, কিন্তু তার থেকে যখন আমাদের বিয়ে হয়ে যায় তো স্বামীর থেকে কেউ আপন হয় না। তো এটা আমি উপলব্ধি করতে পারি। আর যেহেতু আমার হাজব্যান্ড হচ্ছে সব সময় আমার খেয়াল রাখে, আমার একটু জ্বর হলে সে পাগলের মতন হয়ে যায়। আর যেহেতু আমি মনে করি যে আমরা স্বামীদের উপরে অনেক রাগ দেখাই, অনেক অভিমান দেখাই, অনেক মানে কথা বলে থাকি, তো সেই কথাগুলো কিন্তু স্বামীরাই হজম করে। দেখবেন যে স্বামী যদি না থাকে, নিজের মা বাবা, ভাই বোন, আত্মীয় স্বজন কেউ কিন্তু তেমন একটা গুরুত্ব দেয় না। শ্বশুর শাশুড়ি বলেন, যা ভাসুর বলেন, ননদ বলেন, কেউই কিন্তু তেমন একটা পাত্তা দেয় না। তো আমাদের উচিত যে স্বামীকে সবসময় ভালোবাসা, স্বামীর কথা মতন মেনে চলা, তাকে সে যেগুলো পছন্দ করে সেগুলা মেনে চলা। তো এগুলাই করলে দেখা যাচ্ছে কি স্বামী তার মনের কষ্টগুলো বা দুঃখগুলো এগুলো তার স্ত্রীর সঙ্গে শেয়ার করতে পারে, তাহলে তার স্বামীর কষ্টের ভাগটা একটু কমে আসে। কিন্তু ওরা তো ছেলে মানুষ, ওরা তো কিছু আর কি বোঝে, মানে বলতে পারে না। আমরা যেমন চিল্লাচিল্লি করি, কান্নাকাটি করি, ওরা কিন্তু কান্নাকাটি করতে পারে না, ওরা কিন্তু গুমড়ে গুমড়েই মরে। তো অনেক আপুরা আছে যে হচ্ছে সামান্য কিছু বিষয় নিয়েই দেখা যাচ্ছে শ্বশুর, আমার দেখা মতে আমি অবশ্য আমার বাড়ির আশেপাশে আমি কিছু কিছু আপুদেরকে দেখি, যে ভাবিদেরকে দেখি যে সামান্য কিছু হলেই বাপের বাড়ি চলে যাচ্ছে, আবার 10 দিন 15 দিন 20 দিন 1 মাস 6 মাস পরে আবার বাসায় চলে আসছে। তো আমি তাদেরকে উদ্দেশ্য করে বলতেছি যে এরকম করা ঠিক না। তার কারণ কি, একটা সংসার কিন্তু ভেঙে যায় এক সেকেন্ডে, কিন্তু গড়তে কিন্তু অনেক সময় লাগে। তো সেই হিসাব করে যে এখন বাচ্চা বড় হয়েছে, তাদের সঙ্গে যদি, তাদের সামনে যদি আমরা এরকম করি, কিন্তু তাদের মাথার উপরেও কিন্তু চাপ পড়বে। তো সেই কথাটা চিন্তা করে আমরা যদি নিজেকে একটু মানিয়ে নিই, স্বামীর কথাবার্তা একটু হজম করি, তাহলে কিন্তু সংসারে কোনো অশান্তি বা কোনো ঝগড়াঝাটি কোনো কিছুই কিন্তু হবে না। তো আমি কিন্তু আমার বিয়ে হয়েছে 21 বছর, 21 বছরের মধ্যে কিন্তু আমি আমার বাপের বাড়ি গিয়েছি 6 দিন, 6 দিন রাত থেকেছি। কিন্তু তাছাড়া এই পর্যন্ত আমার হাজব্যান্ড কখনোই আমার বাপের বাড়ি যেতে দেয় না বা কোথাও যেতে যে রাত থাকতে দেয় না। তো সে আমাকে বলে যে আমি যদি বাসায় না থাকি তো তার একদম মানে বাসাটা একদম শূন্য শূন্য মনে হয়। মানে আমাদের অবশ্য ঝগড়া বাঁধে না, তো কখনো যদি টুকটাক এক কথায় দুই কথায় লেগেও যায়, তো আমি যদি রাগ করেও থাকি তো আমার হাজব্যান্ড কিন্তু সঙ্গে সঙ্গে হচ্ছে এমন এমন কিছু কথা বলে যে কথাগুলো মানে এমনিতেই হাসি চলে আসবে। তো আমি মনে করি প্রত্যেকটা স্বামী স্ত্রীর মধ্যে এরকম মিল মহব্বত থাকা উচিত। তাদের কথায় কথায় রাগ করা, কথায় কথায় বাপের বাড়ি চলে যাওয়া, কথায় কথায় স্বামীর ভুল ধরা, এগুলো কিন্তু ঠিক না। আজকে এখন আপনার স্বামী আছে, আপনি কিছু বুঝতে পারবেন না। যখন 2-6 মাস যাবে আপনার স্বামী থাকবে না, তখন আপনি বুঝতে পারবেন প্রত্যেকটা মানুষের কাছে কিন্তু আপনি বোঝা হয়ে যাবেন। তো আমার এই জিনিসগুলো খুবই খারাপ লাগে। তো এই জিনিসগুলা অনেক আপুরা বোঝে না, অনেক ভাবিরা বোঝে না যে একা থাকতে চায়, একা চলে যেতে চায়। তো একটা সংসার মন দিয়ে করলে কিন্তু কখনোই তার ভিতরে এই ঝগড়াঝাটিগুলো আসে না। তো হ্যাঁ, তারপরে আমি বলবো যে অনেক ক্ষেত্রে আছে, কিছু কিছু স্বামীরা আছে যে বউ হাজার দোষ না করলেও কিন্তু সেই দোষগুলো তাদের উপরেই চাপিয়ে দেয়। তো ওই যে একটা পুরুষের জন্য কিন্তু 10টা পুরুষের বদনাম হয়, আবার একটা মহিলার জন্য কিন্তু 10টা মহিলার বদনাম হয়। তো কিছু কিছু মানুষের তো এগুলাই অভ্যাস আর কি। তো আমরা তো বলেও আর কি তাদেরকে ঠিক করতে পারবো না। তো নিজেদের যতটুকু সম্ভব যাদের যেসব আপুদের হাজব্যান্ড আছে তো তাদেরকে অবশ্যই হাজব্যান্ডকে একটু মানিয়ে নেওয়ার চেষ্টা করতে হবে। তাহলেই ওরা কি মুখ ফুটে কিছু বলে না, কিন্তু সামান্য কিছু কিছু বিষয় নিয়ে আমরা এমন এমন অবস্থা করি যেটা ওদের ধৈর্যের বাঁধ আর কি ভেঙে যায়। তো আসলে কি, আমি সংসার জীবনে অনেক কিছু পেয়েছি, অনেক কিছু পাইনি। তো তারপরেও আলহামদুলিল্লাহ আমার স্বামীটা খুবই ভালো, যার কারণে আমার কখনো কোনো মনে হয়নি যে আমি স্বামীর সংসার ছেড়ে চলে যাব বা একা থাকবো বা বাপের বাড়ি গিয়ে কিছু করে খাবো। তো আমি মনে করি যে হাজার ঝড় দুঃখ কষ্ট সব কিছু নিয়েই কিন্তু একটা সংসার। তো একটা সংসারে থাকতে গেলে খুঁটিনাটি অনেক কিছু হবে, কিন্তু সেগুলো যদি আমরা মানিয়ে একটা সাজানো সুখে সংসার গড়ে তুলতে পারি, তাহলে কিন্তু আমাদের পরিবারটাও বেঁচে যায়, মা বাবার টেনশনও কমে যায়, আবার স্বামী স্ত্রীও ভালো থাকে, বাচ্চা কাচ্চাও কিন্তু ভালো থাকে। তো এই কথাগুলো কিন্তু অনেকে জানে, বোঝে, কিন্তু তারপরেও কিন্তু ভুলগুলো কিন্তু করেই যায়। অনেক মা বাবার জন্য কিন্তু বাচ্চাদেরকে অনেক কষ্ট ফেস করতে হয়। তো আমি তাদেরকে বলবো যে নিজেদের সুখের জন্য, নিজেদের চাহিদার জন্য প্লিজ বাচ্চা কাচ্চাদের কষ্ট দিবেন না। বাচ্চাদের মানে সৎ মা যে কী জিনিস সেটা একমাত্র আমি জানি যে সৎমা আসলে কখনো মা হয় না। আর বাবা যদি অন্য কারোর প্রতি আসক্ত থাকে তাহলে সেই সন্তানদের কখনো দাম দেয় না। তো আমি বলবো যেসব মায়েরা নিজের সুখের জন্য আপনারা অন্যের হাত ধরে চলে যাচ্ছেন, তো তাদেরকে বলছি আপনারা প্লিজ যাবেন না। আপনাদের সন্তানদেরকে মানুষের মতন মানুষ করে তোলেন, তাদেরকে বোঝান, তাদেরকে বোঝেন, আপনি তাদেরকে ভালোবাসুন। একজন বাবা কখনো একজন সন্তানকে মানুষ করতে পারে না, কিন্তু একজন মা তার 5টা সন্তানকে কিন্তু একাই মানুষ করতে পারে। তো একা একা মানুষ করা যাবে যখন আর কি তার হাজব্যান্ড থাকবে না, মারা যাবে, সেই কথা আলাদা। কিন্তু যখন সে স্বামীকে ছেড়ে চলে আসবে, স্বামীর সঙ্গে দ্বন্দ্ব হবে, এগুলা নিয়ে ভাবনা চিন্তা করে তার বাচ্চাদেরকে ফেলে রেখে চলে আসবে, তখন কিন্তু সেই বাচ্চার থেকে খারাপ কিন্তু কেউই হয় না। তখন সে ভালো মানুষ হতে পারে না, সে ভালো একটা কিছু করতে পারে না। তো এগুলা নিয়েই তার জীবনটা কিন্তু নষ্ট হয়ে যায়। অথচ দেখেন আপনি মা, আপনি কিন্তু সুখে আছেন, শান্তিতে আছেন। আর তার বাবাও কিন্তু আরেকটা বিয়ে করেছে, সেও কিন্তু সুখে আছে, শান্তিতে আছে। তো মাঝখানতে কি হয় যে বাচ্চাদের ভবিষ্যৎটা নষ্ট হয়ে যায়, ওদেরকে মানে কেউই ভালোভাবে মানুষ করতে পারে না। তো যাই হোক, ভিডিওতে অনেক কথা বলে ফেলেছি। আমার ভিডিও যদি ভালো লাগে সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর এর মধ্যে যারা আমার ভিডিও নতুন সদস্য হচ্ছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
আর যারা আমার পুরাতন সদস্য তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটা এই পর্যন্তই।
সবাই আমার পাশে থাকবেন, লাইক সাপোর্ট করবেন।
আল্লাহ হাফেজ।
তো এই যে টক ডাল রান্না করেছিলাম, আর এখন হচ্ছে দুপুরে খাবারটা খেতে এসেছি। তো এটা শেয়ার করলাম। আর ফ্রিজটা তো একদমই চলে গেছে। এই যে ফ্রিজটার বয়স কিন্তু 21 বছর, আমার বিয়ের হয়েছেও 21 বছর। তো আমার ফ্রিজটা নষ্ট হয়ে গেছে আজ 3-4 দিন হয়েছে। খুবই খারাপ লাগছে, খুবই কষ্ট লাগছে যে শখের একটা জিনিস কিভাবে নষ্ট হয়। তো যাই হোক, ভিডিওটা বেশি একটা বড় করিনি, 8 মিনিট 24 সেকেন্ডের ভিডিও। আল্লাহ হাফেজ।